আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আপনাদেরকে অবশ্যই কিছু আংশিক ভিডিও দিয়েছিলাম, যেদিনকে আপনার চালু করি কাজে, চালের গেটের চালের কাজটা যেদিন চালু করি সেদিনকে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। আজকে গেটটা শেষ করছি আলহামদুলিল্লাহ। চতুর্পাশেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এদিক হচ্ছে এক পাশ, আর এই দিক হচ্ছে আর এক পাশ, এবং এদিক হচ্ছে আর এক পাশ। এগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে কাজগুলো করে থাকি। সারা বাংলাদেশের কাজগুলো টিকসই এবং মজবুত। আপনাদের গেটে এবং বেলকনিতে, বারান্দা এবং ফোর্সের চালে এবং সিঁড়ি রুমের চালে যদি এইরকম সিস্টেমের রুপটালি বানাতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কাজগুলো সারা বাংলাদেশেই করে থাকি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে কপিলিং করে আমার সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।